আজকে দুই সেট বেডরুম সেট দেখাবো, একদম লাক্সারি মডেল থাকবে। আমাদের হোলসেল ব্যবসা ভাই, আমাদের বরাবর যতগুলো ভিডিও দেখছে সবগুলো কিন্তু হোলসেল প্রাইজেই ছাড়। সাইড বক্স, কিং সাইজের একটা ফুল বক্সের খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুব আকর্ষণীয় ডিজাইন, একটা চেস্ট অফ ডয়ার, একটা 3 পার্টের আলমারি, 20 বছর গুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে।
ম্যাট্রেস, জি, একটা টু
এটার মিররের উপর এবং তুর্কি ভেলভেটের কম্বিনেশনে কাজ করা, এগুলো ওঠা ভাঙার মতো কোনো সম্ভাবনাই নাই। একটু লেগ সাইডটা হেড সাইডটা সেম ডিজাইনে কাজ করা হয়েছে। ভিতরে মোটামুটি খুব ভালো জায়গা টেবিল।
ওয়াও, দেখেন
এটার মধ্যে একটা বিশেষত্ব আছে, এটার লাইটটা হচ্ছে একদম প্রোফাইল লাইট। তিনটা ডয়ারে কাপড় এবং গ্লাসের কম্বিনেশনে কাজগুলো করা হচ্ছে। ডয়ারের ভিতর বাহির একদম সেম টু সেম ফিনিশিং করা। প্রত্যেকটা বেসমেন্টে থাকতেছে হচ্ছে আকাশি কাঠ, ভিতর বাহির আমরা সবগুলোতে সেম ভাবে কালার করে থাকি।
জি,
সলিডের উপর গ্লাসটা বসানো, এটার একটা সাপোর্ট আছে।
উপরে বসিয়ে দেওয়া হয়েছে, দেখেন
একটা কিং সাইজের বেড, একটা ভ্যানিটি লং ড্রেসিং টেবিল, একটা দুই পার্টের আলমারি, একটা ওয়ার্ডরোব।
vanity,
এটা হচ্ছে হোয়াইট এবং নেভি ব্লু কালারের কাপড়ের মধ্যে কম্বিনেশনে করা হয়েছে।
জি, এবং
বাহির ভিতর কোথাও কালারের কোনো কমতি পাবেন না, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
খেন গ্যালারি করে দেওয়া হয়েছে।
এই বেডটা হচ্ছে সেমি বক্স। ম্যাট্রেসটা আমরা এই সেটের সাথে দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, লাক্সারি ফার্নিচার বেডরুম সেটের দুনিয়ায় আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের মীর ফার্নিচারে। আমাদের সাথে আছে মমিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভাইয়া আজকে কি নিয়ে আসলেন?
আজকে দুই সেট বেডরুম সেট দেখাবো, একদম লাক্সারি মডেল ভাই।
প্রাইস কেমন থাকবে?
প্রাইস খুবই রিজনেবল থাকবে। আমাদের হোলসেল ব্যবসা ভাই, আমাদের বরাবর যতগুলো ভিডিও দেখছেন আপনার এখানে ছাড়া আছে সবগুলো কিন্তু হোলসেল প্রাইজেই ছাড়া।
জি জি অবশ্যই। তো শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু জেনে নিব।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের এখানে নেমে যে কোনো একটা রিক্সাওয়ালাকে বললেই হবে দিরোজ গার্মেন্টসের সামনে যাব। আশুলিয়া ফ্যান্টাসি কিংডম থেকে 100 গজ পূর্ব দিকে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না সারা দেশে ডেলিভারি করা হবে, সিস্টেম আছে।
সারা দেশে আমাদের ডেলিভারি সিস্টেম আছে, যে আমরা ডেলিভারি করে দিয়ে আমাদের লোক যে পেমেন্ট নিয়ে আসবে।
ওকে ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেইলসে চলে যাই। শুরুতেই বেডরুম সেটে কি কি থাকছে?
এটার আইটেম থাকতেছে টোটাল হচ্ছে 6 পিস।
প্রথমটায় 6 পিস,
প্রথমে একটা সাইড বক্স এবং কিং সাইজের একটা ফুল বক্সের খাট, খাটের সাথে একটা ম্যাট্রেস এবং একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল খুব আকর্ষণীয় ডিজাইনে, এবং একটা চেস্ট of drawer, এবং তার পাশে থাকতেছে একটা 3 পার্টের আলমারি।
জি জি, ম্যাট্রেস, জি, একটা two chest of drawer, 3 পার্টের একটা আলমারি। কি ম্যাটেরিয়াল দিয়ে মূলত এই?
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ, যেটা আসলে কাঠের গুঁড়া থেকে তৈরি হয়।
জি
এগুলো ঘুণ পোকা ধরে না, আজীবনও ঘুণ পোকা ধরে না। এগুলো ঘুণ পোকার জন্য একটা খুব বিশেষ গুণ আছে, যেটা ঘুণ পোকা কামড় দিতে পারে না। এটা খুবই বিষাক্ত, যার কারণে ঘুণ পোকা কামড়ই দিতে পারে না।
জি জি, একদম গ্যারান্টি থাকবে।
তো এগুলো ঘুণ পোকা ধরে না। হ্যাঁ, ঘুণ পোকার লিখিত 20 বছর ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে।
কালারের গ্যারান্টি?
কালারটা আসলে গ্যারান্টি দেওয়ার কোনো কিছু নাই, কারণ কালারটা হচ্ছে কি এটা খুব সেন্সিটিভ জিনিস। দেখা গেছে যে যিনি ইউজ করবেন উনি যদি এটা যত্ন সহকারে ইউজ করে তাহলে 15 বছরও কালার নষ্ট হবে না। এগুলো হচ্ছে লেকার পলিশ, তো মেশিনের মাধ্যমে করা হয়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো আমরা ডিটেলসে চলে যাই ভাই।
হ্যাঁ, ডিটেলস।
শুরুতে খাটটা দিয়ে শুরু করি বরাবরের মতো।
হ্যাঁ অবশ্যই খাটটা দিয়ে শুরু করি।
জি,
খাটের হাইটটা হচ্ছে ফ্লোর থেকে 4.5 ফিট উচ্চতা, হেড বক্সটা 4.5 ফিট উচ্চতা।
ফ্লোর থেকে 4.5 ফিট উচ্চতা। ওকে, এবং
এটার মিররের উপর এবং তুর্কি ভেলভেটের কম্বিনেশনে কাজ করা।
তুর্কি ভেলভেট এটা।
এটা তুর্কি ভেলভেট। এই ভেলভেটটা হচ্ছে দুই কোয়ালিটির হয়, একটা হচ্ছে সুইট ভেলভেট এবং একটা হচ্ছে তুর্কি ভেলভেট, একটা হচ্ছে মখমল ভেলভেট।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটু স্যাম্পল দেখাবেন নাকি ভাই, যে আসলে আমরা একটু বুঝতে সুবিধা হবে।
মখমলটা অবশ্যই স্যাম্পল তো অবশ্যই।
দেখেন ভিউয়ার্স, আমরা খাটের ডিটেইলসে আসবো, তার আগে কোনটা ব্যবহার করা হয়েছে আমাদের বলেন তো ভাই।
এইটা হচ্ছে সুইট ভেলভেট, এটা আমরা অ্যাভেলেবেল ইউজ করে থাকি।
এটা হচ্ছে সুইট ভেলভেট।
হ্যাঁ, এটা হচ্ছে সুইট ভেলভেট। এটা হচ্ছে এক পাশে হচ্ছে ভেলভেটের একটা সুতা থাকবে এবং আরেক পাশে থাকবে একটু ফিনিশিং কম থাকবে, এটা সুতাটা দেখা যাবে।
জি জি আর
আর এটা হচ্ছে তুর্কি ভেলভেট, এটার পুরুত্বটা একটু দেখেন, এটার পুরুত্বটা মোটামুটি প্রায় 1.5 মিলির মতো।
জি জি
এটা কাপড়টার একটা বিশেষত্ব কি, এটা ফুটা হবে না কখনো, এটা ফোটা হবে না।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার এক পাশে হচ্ছে ভেলভেটের কাজ করে এবং অপর পাশে হচ্ছে এটা একটা আবরণে দিয়ে একটা আস্তরণ করা আছে, যার কারণে এটা খুবই থিকনেস মোটা এবং ফোটা হবে না।
জি
এবং এটার প্রাইসেও যদি এটা দুইটার কম্বিনেশন করি তাহলে এটা থেকে এটার প্রাইস প্রায় অর্ধেক অর্ধেক বেশি, প্রায় ডাবল বেশি
জি চমৎকার। আচ্ছা, প্রায় ডাবল। জি অসংখ্য ধন্যবাদ। তো এটা তুর্কি ভেলভেট দিয়ে করা হয়েছে।
তুর্কি ভেলভেট দিয়ে করা। কেউ যদি চায় যে আমাদের সাথে কথা বলে সে সুইট ভেলভেটে করবে, সেক্ষেত্রে প্রাইসটা কমে আসবে কিছু।
ওকে, কমে আসবে। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স, ডিটেইলসে বোঝাই দিচ্ছি ইনশাল্লাহ। এবং খাটের এইখানে দেখেন মিররগুলো তো ভেতরে, হাতে বা পিঠে লাগবে না তো?
মিররগুলো একদম জমিনের মধ্যে বসানো হয়েছে, এগুলো উঠা না না এগুলো উঠা ভাঙার মতো কোনো সম্ভাবনাই নাই, কারণ যেহেতু জমিনের উপর বসছে, এটা নিচে একটা সাপোর্ট আছে, এটা কোনো বড় ধরনের আঘাত পাইলেও এটা ভাঙবে না এবং এটা উঠা যাওয়ারও কোনো সম্ভাবনা নাই।
জি জি ওকে, এই হচ্ছে খাটের হেড সাইডটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন,
এবং লেগ সাইডটা দেখান একটু, লেগ সাইডটা হেড সাইডটা সেম ডিজাইনে কাজ করা হয়েছে, একদম হুবহু সেম।
একদম সেম। দেখেন এই যে সেম ডিজাইনে কিন্তু কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। এবং এটা অবশ্যই ফুল বক্স,
এটা হচ্ছে ফুল বক্স, কেউ যদি সেমি বক্স লাগে সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমবে, আমাদের যে সেটের প্রাইসটা বলা হবে তার চেয়ে কিছুটা কমে আসবে।
কিছুটা কমবে। জি ওকে, আর এটা বিছানায় কি দেওয়া আছে গুড়া?
এটার বিছানা এবং গোড়া মেহগনি কাঠ ইউজ করতেছি আমরা রেগুলার যেটা আমরা দেই।
জি
আর যদি দেখা গেছে যে এটার বিছানাটা কেউ চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে কয়েকটা অপশন আছে, গর্জন প্লাই আছে এবং আমাদের যে এই মেটেরিয়ালটা দিয়ে যেটা দিয়ে তৈরি করছে এটা দিয়েও বিছানা নিতে পারে। সেক্ষেত্রে আমাদের সাথে এটা আলাদাভাবে কন্ট্যাক্ট করলে আমরা এটা দিতে পারবো, প্রাইসটা বাড়বে কিছুটা।
জি অসংখ্য ধন্যবাদ। খাটের পরে পাশাপাশি একটা সাইড বক্স রয়েছে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখেন দুই ডয়ার সম্বলিত, অবশ্যই খাটের পাশে যেটা থাকবে সবসময় সাইড বক্স।
হ্যাঁ, এটা সাইড বক্স থাকতেছে, দুইটা ডয়ার হচ্ছে, দুইটা ডয়ারের ভিতরে মোটামুটি খুব ভালো জায়গা হবে।
জি
এখানে চাইলে কেউ তিনটা ডয়ারও করে নিতে পারবে, কিন্তু দুইটা ডয়ার নিলে যে ইজিভাবে অনেক কিছুই রাখা যায়।
ফিনিশিং করা আছে। জি রাখতে পারবে, চাইলে পাল্লাও করে নিতে পারবেন আপনাদের মতো।
হ্যাঁ, চাইলে কেউ নিচে একটা পাল্লাও করে নিতে পারে।
বেশ বড় জায়গা কিন্তু এটা, 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
এটা হচ্ছে 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি,
সাধারণত সাইড বক্সগুলো আরেকটু ছোটো থাকে, এটাতে বড় দেওয়া হয়েছে।
আর একটু ছোটো হয় 18 ইঞ্চি বাই 20 ইঞ্চি হয়ে থাকে। তো আমরা একটু স্ট্যান্ডার্ড সাইজটা করি যেন এটার উপর কিছু রাইখা সুন্দরভাবে ইউজ করতে পারে।
জি অসংখ্য ধন্যবাদ।
তো তার পাশাপাশি থাকতেছে হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াও,
এটার মধ্যে একটা বিশেষত্ব আছে ভাই, সেই বিশেষত্বটা হচ্ছে কি, আপনি দেখেন অন্যান্য যে ভ্যানিটিগুলো, সেই ভ্যানিটিগুলো আমরা আসলে বরাবর যত ভিডিও আমরা করছি আসলে এই ভিডিওতে আমরা আসলে হ্যাঁ স্পট লাইট ইউজ করছি, স্পট লাইট ইউজ করি যেটা প্যানেল লাইট বলে থাকি আমরা।
জি জি ছোট ছোট স্পট লাগানো থাকতো পাশ দিয়ে। জি এই যে এটা যে সুইচ দিল দেখেন,
হ্যাঁ, এই যে এটা হচ্ছে লাইটটা, এটা লাইটটা হচ্ছে একদম প্রোফাইল লাইট।
ওয়াও, প্রপার লাইটটা পাবেন একদম আপনারা দেখেন।
এই লাইটটা কিভাবে সেট করা হয়েছে বা এই লাইটের কালেকশনটা কোত্থেকে আসছে, এই লাইটটা কিভাবে জ্বলতেছে, এটা আসলে বাইট সাইড থেকে বোঝার মতো কোনো অপশন নাই।
জি এটা একদম গ্লাসের সাথে।
এটা ফিটিংসটা খুবই উন্নত মানভাবে করা হয়েছে, মানে এটা বোঝার মতো অপশন যে আসলে আমরা এটা ফিটিংসটা কীভাবে করছি।
জি
এবং টপের উপর একটা ক্লিন গ্লাস থাকতেছে, এখানে ড্রয়ারের যেই জিনিসপত্রগুলো রাখবে সেটাও স্পষ্টভাবে দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবেন, বেশ সুন্দর চমৎকার,
এবং এই সাইডের কাজগুলো একটু দেখেন, এখানে তিনটা ড্রয়ার থাকতেছে, তিনটা ড্রয়ারে কাপড় এবং গ্লাসের কম্বিনেশনে কাজগুলো করা হচ্ছে।
মাশাআল্লাহ চমৎকার দেখতে।
এক পাশে একটা টুল থাকতেছে, এই পাশে মাঝখানে একটা ড্রয়ার থাকতেছে।
টুল থাকতেছে, ড্রয়ার থাকতেছে,
দেখেন ভিতর বাহির আমাদের সম্পূর্ণটা কিন্তু কালার করা, সেম ভাবে কালার করা।
সম্পূর্ণটাই সেম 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 ভাবেই কালার, সেম স্প্রেতে সেম কালার।
হ্যাঁ, আমাদের বাইরে ভিতরে একেবারে টোটালটাই ফিনিশিংটা সেম ভাবে দেওয়া। কারণ আসলে কি ভাই, বরাবর আমরা আপনার চ্যানেলে অনেকগুলো ভিডিও ছাড়ছি, আমাদের কোয়ালিটি নিয়ে আপনার চ্যানেল থেকে অনেকে যারা ফার্নিচার নিচ্ছে সবাই খুবই সন্তুষ্ট এবং আমাদের ব্যাপারে তারা সবসময় নেগেটিভগুলোই মন্তব্য করে থাকে।
জি জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো কমপ্লেন নাই। জি, কিন্তু কোনো নেগেটিভ কমেন্ট আপনার বিরুদ্ধে নাই, আলহামদুলিল্লাহ। তো এই ভ্যানিটিটা থাকছে, ড্রয়ার থাকছে হচ্ছে টোটাল 7টা ড্রয়ার।
সাতটা ড্রয়ার। এখানে দেখা গেছে যে আমাদের এখানে যে সাইজ, হ্যাঁ সাইজটা আছে, সেই সাইজটা যদি কেউ কাস্টমাইজ করে নেয় সেটা চাইলে করে নিতে পারবে, আমাদের সাথে সেটা যোগাযোগ করলে সেটা আমরা করে দিতে পারবো।
কেউ চাইলে কাস্টমাইজ করতে পারবে তো, কাস্টমাইজ কালারও কাস্টমাইজ করা সম্ভব তো।
কালারও কাস্টমাইজ করে দিতে পারবো। এই কালারটা আসলে এখন বর্তমানে খুবই একটা স্ট্যান্ডার্ড একটা কালার, শান্তিক একটা কালার।
যে একদম খুব সুন্দর লাগছে, স্মার্ট লাগছে।
এবং কালার এবং গদির কম্বিনেশনটা দেখেন, কম্বিনেশনটা দেখালে দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড লাগতেছে জিনিসটা আসলে।
জি জি চমৎকার চমৎকার মাশাআল্লাহ। এবং এরপরে থাকছে চেস্ট অফ ড্রয়ার।
হ্যাঁ, চেস্ট অফ ড্রয়ারের ভিতরে একটু দেখাই, দেখেন ড্রয়ারের ভিতর বাহির একদম সেম টু সেম ফিনিশিং করা।
এই যে দেখেন ফিনিশিংটা সেম টু সেম ফিনিশিং করা। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 4টা ড্রয়ার রয়েছে।
চারটা ড্রয়ার, কারো যদি প্রয়োজন হয় যে সে চারটা ড্রয়ার না ওয়ার্ড্রোব নেবে, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে সেটা অবশ্যই করে দেওয়া যাবে।
আচ্ছা
সেটের প্রাইস থেকে কিছুটা প্রাইস তখন অ্যাড হবে।
ওকে, নিচে ফ্লোরে কি থাকছে? একদম ফ্লোরে বেসমেন্টে
আর নিচে ফ্লোরে আমাদের প্রত্যেকটা বেসমেন্টে থাকতেছে হচ্ছে আকাশি কাঠ।
আকাশি কাঠ।
আকাশি কাঠ দেখা গেছে যে ওই নিচে ঘর মোছার জন্য একটু একটু পানি টানি পড়ে থাকে, তখন সেই ক্ষেত্রে দেখা গেছে এটা তলা দিয়ে যদি ডিরেক্ট ওই মালয়েশিয়ান উড কাঠের লাগে পানিটা, তখন একটু চুষে নেওয়ার সম্ভাবনা থাকে, আর কাঠটা পানি চুষে নিবেই না।
জি জি আসুন,
তো সেক্ষেত্রে দেখা গেছে আমরা প্রতিটা বেসমেন্ট, প্রতিটা ফার্নিচারের বেসমেন্টে আমরা আকাশি কাঠ ইউজ করছি।
জি
এখানে ফ্লোরে যতই পানি পড়ুক এটার বেসমেন্টে কোনো প্রবলেম হবে না।
কোনো প্রবলেম হবে না। ওকে, চেস্ট অফ ড্রয়ারের সাইজটা কি আছে?
চেস্ট অফ ড্রয়ারের সাইজটা হচ্ছে 3 ফিট বাই 4 ফিট।
ওকে, এরপরে
এরপরে থাকতেছে একটা 3 পার্টের আলমারি।
3 পার্টের একটা আলমারি থাকছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
3 পার্টের একটা আলমারি, আলমারির ভিতরে দেখেন এখানে হচ্ছে এক পাশে সেলফ, ভিতর বাহির আমরা সবগুলোতে সেম ভাবে কালার করে থাকি ভাই।
জি এখানে দেখেন কোট হ্যাঙ্গার।
এখানে হচ্ছে কোট হ্যাঙ্গার,
আচ্ছা এইখানে গ্লাস তো, কিন্তু মিররটা সলিডের উপরে।
এখানে হ্যাঁ মিররটা সলিডের উপর। এই জন্য আসলে একটা জিনিসটা আসলে বোঝার খুবই একটা সহজ বুদ্ধি, যে আপনি যেটা বলছেন যে এখানে গ্লাসটা যে সেট করছি বোঝার কোনো ওয়ে নাই।
জি
কেন?
ওয়ে নাই।
কারণ এটা হচ্ছে এখান থেকে আমরা কোনো কিছু ফোটা করি নাই, কাটিং করি নাই, এটা একদম সলিডের উপর বসানো।
জি সলিডের উপর বসিয়ে দেওয়া হয়েছে দেখেন।
সলিডের উপর গ্লাসটা বসানো, এটার একটা সাপোর্ট আছে নিচে, যার কারণে এটা ভাঙা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই।
জি গ্লাসের সাপোর্ট আছে। জি চমৎকার,
আর এটার এই পাশে হচ্ছে একটা সেলফ, চাইলে কেউ যদি কাস্টমাইজ করে এগুলো কাজ চেঞ্জ করতে চায় সেটা আমাদের সাথে কথা বললে একদম ফ্রিতেই করে নিতে পারবে। কাজ চেঞ্জ করার জন্য কোনো এক্সট্রা বিল আসবে না।
এক্সট্রা বিল আসবে না। এবং বরাবরই কিন্তু গ্লাসগুলো কখনোই হাতে লাগবে না, গ্লাসগুলো সলিডের উপর লাগানো,
কাপড় গ্লাসগুলো প্রায় হাফ ইঞ্চি নিচে লাগানো, হাফ ইঞ্চি নিচে লাগানো, যার কারণে যে গ্লাসে আমরা এমনিতেও ফিনিশিং করে স্মুথলি কাজগুলো করে দিই, যার কারণে দেখা গেছে যে একটু একটু টাচ লাগলে যে কাটবে হাত, এরকম কোনো সম্ভাবনা নেই।
হাফ ইঞ্চি নিচে লাগানো, কোনো সম্ভাবনা নাই।
আবার অনেকে মনে করে যে গ্লাসগুলো কি কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, আসলে না, কারণ এই গ্লাসগুলো আমরা ইউজ করি একদম পিএইচপি পিএইচপি গ্লাসগুলো হচ্ছে এগুলো কখনোই কালো হয় না এবং জং ধরে না।
পিএসপি গ্লাস। জি
একটু একটু পানিতে অনেক সময় গ্লাসের উপর একটু একটু জং ধরে, যারা গ্লাস সম্পর্কে ধারণা রাখে ওনারা হয়তো বা পিএইচপি সম্পর্কেও ধারণা রাখে।
জি
পিএইচপি গ্লাসগুলো কখনো জং ধরে না এবং কালো হয় না।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং আলমারি দেখেন কার্নিশটা বিট করা আছে।
এটার কার্নিশটা দেখেন বিটের সাথে এটা 3 লেয়ারে কাজ করা।
ওয়াও, এটা কি কালার ভাই?
এটা হচ্ছে শ্যান্টিক কালার।
জি,
যে কোনো কালারই আসলে যদি তাদের পছন্দ থাকে কাস্টমার, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করে দিতে পারবো। যে কোনো কালার আমরা করে দিতে পারবো, সেই জন্য কোনো এক্সট্রা চার্জ অ্যাড হবে না।
যে কোনো কালার। ওকে,
কাপড়ের কালার চেঞ্জ করলে এক্সট্রা কোনো চার্জ অ্যাড হবে না। আমাদের এখানে কাস্টমাইজের মধ্যে কালার এবং ভিতরের কোনো ক্যাটাগরি চেঞ্জ করলে সেগুলো কোনো এক্সট্রা চার্জ হবে না। যদি কোনো কিছু সাইজ বড় হয় সেক্ষেত্রে শুধু আমাদের চার্জটা অ্যাড হবে।
জি, অসংখ্য ধন্যবাদ। এবং সাইজ ছোট করলে চার্জটা একটু কমবে।
সাইজটা ছোট করলে চার্জটা কমে আসবে তখন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তিন পার্টের একটা চমৎকার আলমারিও থাকছে। আলমারিটার সাইজ
আলমারিটার সাইজ হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট।
6.5 ফিট। ওকে, এই হচ্ছে বেডরুম প্যাকেজ, সাথে একটা ম্যাট্রেস কিন্তু অবশ্যই রয়েছে। টোটাল এই বেডরুম প্যাকেজটি ভাই যারা নিতে যাচ্ছে, এখন চলে আসি একদম হোলসেল রেট বলছেন, কত আসবে ভাই?
জি জি, এটা আসলে ভাই মূলত আমরা রেগুলার যতগুলো ভিডিও করি আমাদের প্রাইসগুলো রিজনেবল থাকে, আমরা সবগুলো প্রাইস আসলে হোলসেলেই দিই।
জি জি
আমরা অনেক বিবেক বিবেচনা করে অনেক কিছু ভেবে চিন্তে আসলে প্রাইসগুলো বসাই, যেন আমাদের এই প্রাইসের সাথে আরও 10টা ভিডিও অ্যাডজাস্ট করলেও আমাদের প্রাইসটাতে তারা মিলাইতে না পারে।
জি জি
তো এই ধরনের একটা লাক্সারি বেডরুম সেট আমরা যদি যে কোনো জায়গা থেকে ক্রয় করতে যাই, আপনি দেখবেন সেটা অবশ্যই এই সেটটার প্রাইস পড়বে সর্বনিম্ন হলেও 1 লক্ষ টাকা।
জি,
তো আমরা আজকে এটা হোলসেল প্রাইসে দিচ্ছি, এটার প্রাইসটা নিচ্ছি আমরা অনলি 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
এবং আইটেমগুলো দেখেন, একটা খাটের সাথে সাইড বক্স, একটা কিং সাইজের খাট ফুল বক্স, একটা ম্যাট্রেস, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, সাথে টুল, এবং লাইটটা কিন্তু প্রোফাইল লাইট।
জি, ফুল বক্স, ম্যাট্রেস, সাথে টুল,
এটা হেভি একটা কস্ট ভাই।
একদম।
এটা যদি আমরা প্যানেল লাইট ইউজ করতাম সেই হিসাবে এটার প্রাইস আরও 3,000 টাকা কমতো এই সাইডে থেকে।
জি জি,
এবং কাপড়টা ভালো উন্নত মানের তুর্কি কাপড়, এই কাপড়টা যদি আমরা নর্মাল ইউজ করি সেই ক্ষেত্রে আরও 3,000 টাকা কমে যাবে।
ভালো মানের। জি,
তো অ্যাভারেজ আমরা 6,000 টাকা, সে 80,000 থেকে মাইনাস হয়ে যাচ্ছে।
কমে যেত। জি
তো একটা চেস্ট অফ ড্রয়ার এবং একটা 3 পার্টের আলমারি, এটা হচ্ছে টোটাল আইটেম।
জি, তিন পাটে আলমারি, প্রাইস হচ্ছে 80,000 টাকা।
হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, আমাদের এটা আসলে ক্লিয়ার করে বলে দেওয়া ভালো, আমাদের এই বেডরুম সেটগুলো আমরা কোথাও ফ্রি ডেলিভারি করি না।
জি
হ্যাঁ, আমাদের সেটগুলো ফ্রি ডেলিভারি করা হয় না, আমরা হোলসেল প্রাইস নেই।
জি, কারণ কি? জি
দেখা গেছে যে ফ্রি ডেলিভারি একটা সমস্যা কি, যদি কেউ মিরপুর নেবে জিনিসটা সাপোজ, এখন আমরা যদি এটা ফ্রি ডেলিভারি রাখি, অবশ্যই এটা একটা বাজেট ধরে রাখি, 10,000 বা 12,000 টাকা একটা বাজেট ধরে রাখি।
জি জি
তো আমরা যে মিরপুর নেবে তার কাছ থেকেও ডেলিভারি চার্জটা 10,000 নিচ্ছি।
জি
তো এই জন্য আমরা কাস্টমারের সুবিধার্থে তার লোকেশন অনুযায়ী সে ভাড়া দিয়ে তারটা নিবে, যে মিরপুর নেবে তার ভাড়া পড়বে অনলি দেখা গেছে 3 থেকে 3,500 টাকা ডেলিভারি চার্জটা।
জি, বাট আপনি ডেলিভারি চার্জ ফ্রি দিতে গেলে এটার দাম পড়তো হয়তো 95,000 বা 1 লাখ।
ডেলিভারি চার্জটা ফ্রি দিতে গেলে দেখা গেছে যে আমাদের লোকেশনের কাছাকাছি যারা নিচ্ছে, ঢাকা এরিয়ার মধ্যে যারা নিচ্ছে, তাদেরও কিন্তু 10,000 টাকা পড়ে যাচ্ছে।
জি জি
তো এই জন্য আমরা ডেলিভারি কোনো টাকা অ্যাডজাস্ট করে এটা ফ্রি বলে আমরা গণ্য করি না।
জি,
কারণ এটা সবাই আসলে যত ভিডিও দেখবেন ডেলিভারি চার্জ ফ্রি, তারা কিন্তু ফ্রি আসলে কেউই দেয় না ভাই, সহ এটা অ্যাড করেই কিন্তু প্রাইসটা বলা হয়।
আসলে ডেলিভারি চার্জ সহ বলে।
তো আমরা এই কাজটা করি না যে মিরপুর নিবে তার জন্য আমরা 10,000 টাকা ডেলিভারি চার্জ নিয়ে এক্সট্রা একটা লাভ করতেছি, এটা আমরা করি না।
জি জি জি, অসংখ্য ধন্যবাদ। আশা করি দর্শক বুঝতে পারছেন। 80,000 টাকায় চমৎকার লাক্সারিয়াস এই বেডরুম প্যাকেজটি খুবই প্রিমিয়াম। এবং আমরা সেকেন্ড বেডরুম প্যাকেজে চলে যাবো ইনশাল্লাহ। কি কি থাকছে ভাই?
এই আইটেমটার সাথে থাকতেছে হচ্ছে একটা বড় সাইজের ওয়ার্ড্রোব।
একটা সুন্দর ওয়ার্ডরোব, কালারটা দেখেন।
এটা হচ্ছে 4 ফিট বাই 5 ফিট। এটা হচ্ছে হোয়াইট এবং নেভি ব্লু কালারের কাপড়ের মধ্যে কম্বিনেশনে করা হয়েছে।
জি, এবং এটা তো গ্লাসের সুন্দর কাজ, সাদা কালার।
এইটার গ্লাসটাও দেখেন জমিনের ভিতর বসানো হয়েছে। এই গ্লাসগুলো ফেটে যাওয়া, ভাঙা, ওঠার কোনো সম্ভাবনাই নাই, কারণ এই গ্লাসগুলো কিন্তু আলাদাভাবে বসায় যে কাজগুলো করা হয়, দেখা গেছে জমিন কাটিং করে গ্লাসগুলো আলাদা বসানো যায়।
জি চমৎকার।
সেই কাজগুলোতে আসলে কাজটা সহজ হয়, সিএনসি মেশিনের মাধ্যমে কাজগুলো করে নেওয়া যায়। তাতে দেখা গেছে যে গ্লাসটা উঠে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কিন্তু এটা বিডের ভিতরে যায় বসাইছি আমরা, এবং এটা ব্রিড করে গ্রুপ করে আমরা এই গ্লাসটা ভিতরে বসাইছি যেন এটা ওঠা ভাঙার মতো কোনো চান্স না থাকে।
জি জি, অতএব
আর আমরা তো আসলে পুরো সার্ভিসের একটা গ্যারান্টি কাস্টমারকে দিচ্ছি, 20 বছর সেটা লিখিত দিচ্ছি, আর গুণ পোকার জন্য লিখিত 20 বছর গ্যারান্টি দিচ্ছি আমরা।
ওকে, দারুণ। জি ওকে,
তো এই সেটার সাথে থাকতেছে একটা 4 ফিট বাই 5 ফিট ওয়ার্ড্রোব এবং একটা 3 ফিট বাই 6.5 ফিট আলমিরা, সরি এটা 3.5 ফিট হবে মেজারমেন্টটা, 3.5 ফিট বাই 6.5 ফিট একটা আলমিরা, দুই পাল্লা।
অসংখ্য ধন্যবাদ। ওয়ার্ডরোব দুই পার্টের। জি, আলমিরা দেখেন, আলমিরা একটু খুলে দিয়ে দেখায়, ভেতরে কালার ফিনিশিং
আমরা ভিতর বাহির সব জায়গায় সেম টু সেম কালার করি ভাই। এই যে দেখেন বাহির ভিতর কোথাও কালারের কোনো কমতি পাবেন না।
দেখেন ভিউয়ার্স,
এটা কালারটা আসলে ভিতরে বাহিরে সেমভাবে করলে একটা গুণ থাকে, সেটা হচ্ছে কি কখনো ফাঙ্গাস পড়ে না, পড়বে না।
কোনো কমতে নাই, পড়বে না।
কারণ ভিতরে যদি কালারটা পুরুত্বভাবে করা হয় সেক্ষেত্রে দেখা গেছে ফাঙ্গাসটা পড়ার কোনো চান্সই নাই।
অসংখ্য
আর ভিতরে কালার করলে আমাদের খরচটা অনেকটা বেড়ে যায়, কিন্তু দেখা গেছে যে ওই একটু কালার বাঁচাইতে গিয়ে আপনি ওই কাস্টমার জিনিসটা নিচ্ছে 1 বছর পর কমপ্লেন দিচ্ছে ভাই ফাঙ্গাস পড়ে, সেটা হচ্ছে বড় সমস্যা।
অসংখ্য ধন্যবাদ। জি, এটা কিন্তু স্টোন করা রয়েছে দেখেন, প্রত্যেকটা ভেলভেটের উপর স্টোন করা রয়েছে।
তো হ্যাঁ, এটা স্টোন করা আছে এবং স্টোনগুলো হচ্ছে গ্লাসের। এখানে স্টোনগুলো গ্লাসের দেওয়া হয় এবং চাচেরও দেওয়া হয়। চাচেরগুলো দিলে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমের মধ্যে করে আনতে পারি আমরা কাজটা।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
এরপরে থাকতেছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এটা লং ড্রেসিং বলা হয় আর কি, মানে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
দেখেন
এটার দেখেন একদম মানে প্রোফাইল লাইট সিস্টেম করা দেওয়া হয়েছে একদম রুমে।
কতটা সুন্দর, ওয়াও, লাইটিং সিস্টেমগুলো কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ, আমার খুব পছন্দ হয়েছে।
আমাদের লাইটিং সিস্টেমগুলো আমরা আধুনিকভাবে করে থাকি, তার কারণ হচ্ছে যে বাহির থেকে এটা বোঝার মতো কোনো সিস্টেম যাতে না থাকে যে সেট আপটা আসলে আমরা কিভাবে করি।
জি জি ওকে।
তো দেখা গেছে এটা কাস্টমারের একটা দেখারও সৌন্দর্য হয়, তো উনি বাসায় যখন জিনিসটা সেট করবে একটা স্ট্যান্ডার্ড ভাব দেখা যাবে।
জি,
তো এটার সাথে থাকতেছে একটা long dressing table, vanity dressing table.
dressing table এই সাইডটা দেখেন কত সুন্দর বক্স বক্স করে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে আপনার গ্লাস পাল্লার উপর কাজ করা হয়েছে দেখেন।
জি
এটার ভিতরে হচ্ছে এখানে আর যে কোনো শোপিস সাজায় রাখলে বাহির থেকে জিনিসটা দেখতে একটা আলাদা সৌন্দর্য দেখা যাবে।
অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে, চমৎকার। ভেতরে কিন্তু গ্যালারি করে দেওয়া হয়েছে এবং নিচে
নিচে থাকতেছে এখানে ড্রয়ার, এখানে থাকতেছে চারটা ড্রয়ার,
চারটা ড্রয়ার থাকছে। ওকে, চারটা ড্রয়ার, একটা টুল রয়েছে, টুলটা একটু
সেম সাইজে চারটা ড্রয়ার থাকতেছে। কেউ যদি চায় দুইটা ড্রয়ার নিব, একটা নিচে একটা পাল্লা নিবে, সেটা অবশ্যই করে দেওয়া যাবে, তার জন্য কোনো প্রাইস ওঠানামা করবে না।
পাল্লা নিব, ভ্যানিটি ব্যাগ রাখার জন্য নিতে পারবে, বা একটা চুড়ি হ্যাঙ্গার বানায় দিতে বলে বানায় দেওয়া যাবে তো,
সাথে থাকতেছে, হ্যাঁ, যদি কেউ চায় যে এই কাজটা আমি আরেকটা গ্যাপ নিচে করে নিয়ে আসবো, এখানে একটা চুরি হ্যাঙ্গার নিব, সেটাও করে দেওয়া যাবে, তার জন্য এক্সট্রা কোনো বিল আমরা নেই না।
বিল আসবে না। সামনে দেখেন টুল।
আসলে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে আমরা জিনিসগুলো তৈরি করে থাকি, একটু একটু কাজের জন্য আমরা এক্সট্রা কোনো চার্জ ঢোকাই না ভাই।
জি,
আর এটার সাথে এটার মেজারমেন্টটা হচ্ছে 4 ফিট বাই 6.5 ফিট।
অসংখ্য ধন্যবাদ, that's so nice. জি, 6.5 ফিট। এটা গ্লাসটাও সলিডের উপর লাগানো,
এটা গ্লাসটাও সলিড, আমাদের প্রত্যেকটা গ্লাস সলিডের উপর আমরা বসাই, কারণ সলিডের উপর মজবুত হয় এবং গ্লাসটা ভাঙা যাওয়ার বা ডব ডব করলে তখন মনে করবেন যে এই গ্লাসটা ভিতরে ফাঁকার উপরে বসছে, বা এটা বাহির থেকে কাটিং করে ওই জায়গাটা আমরা বাঁচায় তারপরে জিনিসটা বসাইছি।
সলিডের উপর গ্লাস লাগালে কিন্তু অনেক মজবুত হয়। জি
তখন এই জিনিসটা হয় কি, বাচ্চাদের একটা আঘাতে গ্লাসটা ভেঙে যাওয়ার একটা চান্স থাকে।
জি
যখন এটা নিচেই সাপোর্ট আছে তখন এটা ভাঙার মতো কোনো চান্সই নাই।
জি, অসংখ্য ধন্যবাদ।
আর এটার সাথে থাকতেছে একটা 6 ফিট বাই 7 ফিট বেড, এবং এই বেডটা হচ্ছে সেমি বক্স।
এটা হচ্ছে সেমি বক্স ভেরিয়েন্ট আছে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা সেমি বক্স। আগের যে সেটটা দেখেছি সেটা হচ্ছে ফুল বক্স সেট, এটা হচ্ছে সেমি বক্স।
জি,
যদি কেউ চায় যে এটা ফুল বক্স করে নিবে, সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমরা ফুল বক্স করে দেবো এবং সেটার জন্য এক্সট্রা চার্জ দিতে হবে।
করে দেওয়া যাবে। জি, এই হচ্ছে প্যাকেজ।
এটা ম্যাট্রেসটা আমরা এই সেটের সাথে দিয়ে দেবো।
ম্যাট্রেসটা আলাদা।
এটা আমাদের দেখা গেছে যে ওই আমাদের থেকে ম্যাট্রেসগুলো সেটের সাথে নিলে কাস্টমার হোলসেল প্রাইজে নিতে পারতেছে।
জি জি
এক্সট্রাভাবে কিনতে গেলে এই একটা ম্যাট্রেসের দাম নিচ্ছে তাদের কাছ থেকে 8,000 8,500 টাকা। আমরা কোম্পানি থেকে আনলে এই ম্যাট্রেসটা আমরা 6,000 6,500 টাকা এনে তারা দিতে পারতেছি।
জি, অসংখ্য ধন্যবাদ।
সেদিকে একটা সে আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে।
জি
তো এইটার আইটেম হচ্ছে একটা কিং সাইজের bed, semi box, full box করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে করে দেওয়া যাবে।
জি, ওকে, সেমি বক্স,
এটা হচ্ছে একটা vanity long dressing table, একটা দুই পার্টের আলমারি এবং একটা ওয়ার্ড্রোব।
vanity, আলমারি, ওয়ারড্রোব,
এই টোটাল প্রাইসটার, এটার প্রাইসটা পড়তেছে অনলি 62,000 টাকা ম্যাট্রেস সহ।
62,000, ম্যাট্রেস সহ 62,000 টাকা। ভাই একটু যদি কমানো যায় যাতে সবাই নিতে পারে, একদম যাদের মিড বাজেট,
এটা আসলে ভাই আমাদের প্রাইসগুলো আমি আপনাকে সবসময় বলছি, আমাদের প্রাইসগুলো থাকে হচ্ছে হোলসেল।
হোলসেল।
হ্যাঁ, আমরা দেখা গেছে দেখেন আপনি আইটেমগুলো দেখেন জিনিসের, যে একটা bed 6 ফিট 7 ফিট কিং সাইজের বেড, এই একটা বেড কিনতে গেলে ভাই 20,000 টাকা লাগবে।
জি জি জি, রাইট।
কোয়ালিটি সম্পূর্ণ একটা জিনিস কিনতে গেলে এটা একটা ব্র্যান্ডের শোরুম থেকে 20,000 টাকা নিচে কেনা সম্ভব না।
জি
এটার সাথে একটা লং ড্রেসিং টেবিল থাকতেছে, তারপর একটা টু পার্টের আলমারি, একটা বড় সাইজের ওয়ার্ড্রোব।
জি, টুপাটা আলমারি,
এই জিনিসগুলো আপনি অ্যাভারেজ 20,000 টাকা করে ফালাইলেও কিন্তু এখানে আপনার 80,000 টাকা জিনিস চলে আসতেছে।
ওয়ারড্রোব।
তো আমরা এটার প্রাইস দিচ্ছি অনলি 62,000।
আচ্ছা ভাই, লাস্ট কত রাখা যাবে বলেন Shehab Vlogs ভিউয়ারদের জন্য?
আসলে আপনাদের প্রতিটা ভিডিওই চান আপনি আপনার ভিউয়ার্সদের জন্য কিছু না কিছু আসলে আমাদের কাছ থেকে আদায় করে নিতে।
জি ভিউয়ারদের অবশ্যই অবশ্যই
এটা একদম ফিক্সড প্রাইস ভাই 60,000 টাকা রাখতে পারবো, এটা একদম ফিক্সড, একদম ফিক্সড।
একদম ফিক্সড। আর একটু কমানো সম্ভব কি?
আর একটু কমানোর মতো অপশন নাই ভাই, আর একটু কমানোর মতো অপশন আমাদের হাতে নাই।
আর একটু কমানো সম্ভব না? আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
60,000 টাকায় চমৎকার এই বেডরুম প্যাকেজটি আপনারা সংগ্রহ করতে পারবেন। 6 ফিট বাই 7 ফিট খাট, একটি ম্যাট্রিক্স, একটি ভ্যানিটি, ভ্যানিটি টুল, সাথে আলমারি এবং ওয়ারড্রোব।
দুই পাল্লা একটা আলমারি এবং একটা ওয়ার্ডরোব।
সাইড বক্স কিন্তু মিসিং মনে হচ্ছে বেডরুম সেটে।
আচ্ছা, যদি এটা দেখা গেছে সাইড বক্সটা কারো লাগে, সেক্ষেত্রে দেখা গেছে বললে সেটা আমরা 2500 টাকা অনলি যোগ হবে। সাইড বক্সটা যদি কারো লাগে সেটা আমরা ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে বানিয়ে দিব, সেক্ষেত্রে 2500 টাকা আমাদের যোগ হবে।
2500 টাকা যোগ হবে।
সাইড বক্সটা এটার বানানো আছে আমাদের ফ্যাক্টরিতে।
জি
আসলে জায়গা স্বল্পতার কারণে সব ফার্নিচারগুলো আমরা ডিসপ্লে করতে পারি না। আমাদের গোডাউন কিন্তু এর চাইতে আরও 4 গুণ বড় ভাই।
জি জি জি, পেছনে আমরা অনেক এর আগে ভিডিওতে কিন্তু দেখিয়েছি ভিতরে এই যে খাট দেখেন, ওই যে তৈরি করা হচ্ছে, আমরা এর আগে অনেকবার দেখাইছি।
আপনি আমাদের অনেক অনেক ভিডিওতে আমাদের গোডাউন এবং ফ্যাক্টরিগুলো আপনারা দেখেন।
তো মোমিন ভাই, আমরা দুইটা বেডরুম প্যাকেজ দেখলাম, একটা প্রাইস ছিল 80,000, একটা ছিল 60,000 টাকা।
60,000।
তো যারা এই প্যাকেজগুলো নিতে চাচ্ছে, যারা আসতে পারবে না শোরুমে বা প্রবাস থেকে অনেক ভাই দেখে ভিডিওটা, তো তারা কিভাবে অর্ডার করবে?
আসলে আমাদের 90% কাস্টমার হচ্ছে প্রবাসী ভাই, ওনাদের জন্য আমাদের শ্রদ্ধা সম্মান সবসময় থাকে, ওনাদের প্রতি আমাদের ভালোবাসাটা সবসময় থাকে। তো যারা প্রবাস থেকে ফার্নিচারগুলো নিতে চাচ্ছে তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে তারা যেই সেটটা নেবে সেটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার বাড়িতে গিয়ে ফার্নিচারগুলো ওনার বাসায় আমাদের নিজ দায়িত্বে সেট আপ করে দিয়ে তারপর ওনার বাড়ি থেকে আমরা পেমেন্ট নিয়ে আসবো।
জি,
সেক্ষেত্রে উনি শুধু জাস্ট আমাদের একটা ফর্মালিটি অনুযায়ী কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবে, তারপর আমাদের 60,000 টাকা এবং 80,000 টাকা যে দুইটা সেটে যেটাই নিতে চায় শুধু আমাদের একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবে, উনি অর্ডার কনফার্ম করলে আমরা ওনার বাড়িতে যাইয়া সেট আপ করে দিয়ে সেখান থেকে বাকি পেমেন্ট নিয়ে আমরা ফার্নিচারগুলো পৌঁছায় দিয়ে আসবো।
আর চাইলে প্রোডাক্ট আইটেম অ্যাড সাবট্রাক্ট সব করা যাবে বা।
অ্যাড করে নিতে পারে। হ্যাঁ, দেখা গেছে যে উনি চাচ্ছে সাথে একটা শোকেস নেবে বা সাথে এক সেট ডাইনিং টেবিল নেবে বা সাথে এক সেট সোফা নেবে, যে কোনো জিনিসই সেটা অ্যাড করলে আমাদের বললে আমরা সেটা অ্যাড করে তখন প্রাইসটা ওনাকে ওইভাবে বলে দিব।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, Mir ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, এর আগেও অসংখ্য ভিডিও দেখেছেন আমার চ্যানেলে, কিন্তু মোমিন ভাইয়ের সাথে অনেক ভিডিও আছে। তো আপনারা অসংখ্য অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই। যারা প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।